আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজিজ ইবনে ফাহাদ টেন মিনিট স্কুলে ইংলিশ পড়িয়েছি, পড়াচ্ছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে পড়াবো। দীর্ঘ দেড় বছর থেকে দুই বছর সময় ধরে ভাইয়া ইংলিশ পড়িয়ে আসছি টেন মিনিট স্কুলের থ্রুতে। এবং তোমাদের জন্য আজকে দশটায় একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল, যদি একটু লেট হয়ে গেছে extremely sorry for that, but সেই স্পেশাল অ্যানাউন্সমেন্টের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আমি আশা করছি তোমরাও অনেক বেশি এক্সাইটেড। দেরি না করে দেখে আসি আমাদের অ্যানাউন্সমেন্টটা কি এবং কিসের জন্য একটা ঘটা করে তোমাদেরকে আসলে আমি ফেসবুকে জানিয়েছি এবং হচ্ছে ভিডিও করছি। তো প্লিজ একটু আমরা এদিকে আসি। তোমাদের জন্য আমরা অনলাইন ব্যাচ দুই হাজার ছাব্বিশ তোমরা এখন, সো যারা মেট্রিক পরীক্ষা দিয়েছো দুই হাজার চব্বিশে, এই বছর পরীক্ষা দিয়েছো এবং যাদের এফআরএল ক্লাস ভাইয়া নিয়েছিলাম তাদের জন্য বেসিক্যালি দুই হাজার ছাব্বিশ কোর্স। আমাদের জন্য ওবি টোয়েন্টি সিক্স এর যে ব্যাচের যে ক্লাসেসগুলো দেখতে পাচ্ছ এখানে, আমরা অনলাইন ব্যাচ ফিজিক্স কোর্স, আমাদের chemistry course, then math, biology, Bangla এবং ইংরেজি কোর্স, এছাড়াও আমাদের আইসিটি কোর্স তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই যে আমাদের অনলাইন ব্যাচ দুই হাজার ছাব্বিশে যে কোর্সেস গুলো আছে এখানে, এই কোর্সেস গুলোর মাধ্যমে এই কোর্সেস গুলোর মাধ্যমে আমরা তোমাদেরকে পুরো বছর সময় জুড়ে পরিপূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি। এবং আমাদের টোয়েন্টি ফাইভ যে ব্যাচটা হয়েছিল সেখানে তোমরা জানো অসম আমরা খুব অসাধারণভাবে দারুণভাবে আমাদের কোর্সগুলো শিখিয়েছি, পড়াচ্ছি এবং স্টিল পড়াচ্ছি। সো এতদিন টেন মিনিট স্কুলের যে বিষয়গুলো ছিল সবসময় আমরা বান্ডেল আকারে কোর্সগুলো সেল করা হতো বা তোমরা কোর্সগুলো করতে, তোমরা সেখান থেকে শিখতে পারতে, বুঝতে পারতে বান্ডেল আকারে তোমার আকারে I mean physics, chemistry, math, biology বা বাংলা, ইংরেজি, আইসিটি, এভাবে বান্ডেল আকারে তোমরা পড়তে পারতে। কিন্তু যদি মনে করো তোমার স্পেসিফিক কোনো একটা সাবজেক্টের প্রবলেম, সো ফর এক্সাম্পল তোমার হচ্ছে কেমিস্ট্রিতে প্রবলেম, তোমার বাংলা বাংলাতে প্রবলেম, তোমার প্রয়োজন নাই বাংলা করার, তোমার প্রয়োজন নাই আইসিটি করার, কেমিস্ট্রি করার প্রয়োজন নেই, বাট স্টিল তোমার ইংরেজিতে অনেক বেশি প্রবলেম। সো এই for the first time ever in the history of Ten Minute School আমরা তোমাদের জন্য সেই সুযোগ নিয়ে এসেছি। তোমরা যদি স্পেশাল একটা কোর্স করতে চাও, একটা সাবজেক্ট পড়তে চাও আমাদের টেন মিনিট স্কুল আমাদের সাথে, সেই সুযোগ আমরা করে দিচ্ছি। এবং এই বছর থেকেই অলরেডি এনরোলমেন্ট শুরু হয়ে গেছে। তোমরাও চাইলে করতে পারো সেই একটা কোর্স যেটা তোমাদের প্রয়োজন, হতে পারে সেটা বাংলা, হতে পারে সেটা আইসিটি, হতে পারে সেটা আমাদের ইংলিশ কোর্স। আমি আজিজ ইবনে ফাহাদ সেই কোর্সে তোমাদের সাথে থাকবো অবশ্যই। পাশাপাশি তোমাদের সবার প্রিয় নাইম দুর্য ভাইয়াও সেই কোর্সটি, ইংলিশ কোর্স, আমরা একসাথে ক্লাসেসগুলো নেবো তোমাদের জন্য। আমরা এফআরএল ক্লাসগুলো করেছি, সেখানে আমাদের ইংলিশে বেশ কিছু জিনিস ক্লিয়ার হয়েছে। পাশাপাশি এইচএসসি টোয়েন্টি সিক্সে বিশাল সিলেবাস, কিভাবে আমরা পড়বো, কোন ওয়েতে পড়বো, সমস্ত বিষয় আমাদের দায়িত্ব, আমরা তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। তো টেনশনের কোনো কারণ নেই। এই অ্যানাউন্সমেন্টটা তোমাদের জন্য এই জন্যই দেওয়া যে এত বেশি তোমাদের বান্ডেল বলো বা বান্ডেল তোমরা চাইলে পারচেজ করতে পারো, it's up to you, but if you want to purchase in single course, single subject, then it's তোমাদের জন্য ওপেন, সবকিছুর উপর বা তোমাদের জন্য অফার করছি। সো ইয়েস, আমার মনে হয় খুবই খুবই এক্সাইটমেন্ট এক্সাইটিং একটা নিউজ এটা। তোমরা দেরি না করে ভাইয়া ইংলিশের জন্য যদি ইংলিশ ক্লাস নেবো, ইংলিশের ভর্তি লিঙ্ক, এনরোলমেন্ট লিঙ্ক উপরে ক্যাপশনে অথবা হচ্ছে কমেন্টে পিন করে দিচ্ছি। সো আর দেরি নয়, do enroll and complete our course and ইনশাল্লাহ ভালো কিছু হবে, দারুণ কিছু হবে আমাদের সাথে। সো টেক কেয়ার, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।